জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড বিষয়ক আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের অনেকেই নিশ্চয়ই অলরেডি জানেন যে জার্মানিতে job searching opportunity card already চালু হয়ে গেছে এক জুন দুই হাজার চব্বিশ থেকে। সো এইটা পাওয়ার জন্য আপনাকে কিছু কাগজপত্র নিয়ে এম্বাসিতে যেতে হবে। আনফর্চুনেটলি বাংলাদেশের এম্বাসি এখনও এই বিষয়ে কাউকে কিছু বলছে না, কিন্তু জার্মান অথরিটি অলরেডি বলে দিয়েছে যে ইইউ কান্ট্রির বাইরে বা ইইএ ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার বাইরের যে কান্ট্রিগুলো আছে সারা পৃথিবীর সব দেশের লোকজনই কিন্তু আসতে পারার কথা, ঠিক আছে। এখন বাংলাদেশ এম্বাসির জন্য কিন্তু নতুন কোনো আইন মানে জার্মান সরকার করে না। সো এম্বাসি যদি এই বিষয়ে আপনাদেরকে অলরেডি মানে কিছু বলে না থাকে, আপনারা কিন্তু ইমেল দিয়ে জানতে পারেন যে কেন এখনও কিছু বলা হচ্ছে না। আমি স্ক্রিনে গিয়ে, কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো যে ইন্ডিয়া কিন্তু অলরেডি একটা লিস্ট দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে এই লিস্ট ধরে ধরে জানাবো আজকের এই ভিডিওতে যে আসলে আপনাদের কী কী কাগজপত্র নিয়ে এম্বাসিতে যেতে হবে যখন আপনারা এম্বাসির অ্যাপয়েন্টমেন্টটা নেবেন। আপনারা চেষ্টা করেন ঢাকায় মানে বাংলাদেশে যে জার্মান এম্বাসি আছে তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অথবা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যারা জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান। সো আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাবো আপনাদেরকে এখনই কী কী কাগজপত্রগুলো লাগবে এবং এইগুলোর সম্পূর্ণ লিস্ট আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেন আপনারা একটা একটা ধরে ধরে প্রস্তুতি নিতে পারেন যখনই তারা এই ঘোষণাটা দিবে তাদের ওয়েবসাইটে, মানে জার্মান এম্বাসি ঢাকা বা বাংলাদেশ, তখন আপনারা সব কাগজপত্র নিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভিসার জন্য আবেদন করে ভিসা নিয়ে জার্মানি চলে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সো চলুন তাহলে কথা না বলে কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখি যে কী কী কাগজ আপনাদের লাগবে।
কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ডকুমেন্ট আছে। আমি যেটা বললাম যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনারা খুব সহজে একটা একটা ধরে ধরে যেন আপনারা প্রত্যেকটা ডকুমেন্ট রেডি করতে পারেন যদি আপনাদের অলরেডি ডকুমেন্ট না থেকে থাকে। এমন কোনো তথ্য হয়তো আপনার কাছে চাইবে না যে আপনার কাছে নাই, আসলে যেটা হচ্ছে আপনাকে হয়তো জোগাড় করতে হবে, সব একসাথে কম্পাইল করতে হবে, ঠিক না? সো চলুন তাহলে একটা একটা করে ধরে ধরে দেখি আসলে আপনার কি লাগবে। প্রথমে যেটা হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে, এটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার কিছু না। এরপর একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেটার লিঙ্ক আমি দিয়ে রাখবো। ওই পিডিএফ যে ডকুমেন্ট আছে ইন্ডিয়ান এম্বাসি, যেটা বললাম যে ঢাকার বাংলাদেশ এম্বাসি এখন এই বিষয়ে তেমন কিছু দিচ্ছে না, তার মানে এই না যে বাংলাদেশের লোকজন আবেদন করতে পারবে না, কারণ জার্মান অথরিটি বলে দিয়েছে সারা পৃথিবী থেকে আবেদন করতে পারবে। সো মানে ইইএ এবং ইইউ ন্যাশনালস যারা আছে তাদের বাইরে পৃথিবীর সব দেশের লোকজন আবেদন করতে পারবে, তাহলে আপনারাও পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো আপনার এই পিডিএফ এর যে ইন্ডিয়ান এম্বাসির যে লিস্টটা আছে, সো সেটাই আপনারা ফলো করার কথা। হাউস বিল্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে যে ইন্ডিয়ান এম্বাসির যেই লিস্ট আছে সেটাই আমি আপনাদেরকে দিয়েছি, ঢাকার কোনো লিস্ট আমি আসলে তখন পাইনি যখন আমি ভিডিওটা বানাচ্ছিলাম। আমার ধারণা সামহাও মানে বাংলাদেশের জার্মান এম্বাসি খুবই স্লো, আদারওয়াইজ সারা পৃথিবীতে এখন পর্যন্ত এই বাইশ মাস ওয়েটিং পিরিয়ড এটা পৃথিবীর কোথাও নাই, অ্যাবসার্ড একটা বিষয়। কিন্তু ঢাকায় এতদিন পরে কোভিডের নামগন্ধ এখন দুনিয়াতে নাই, কিন্তু এখনও তারা খুবই স্লো, খুবই আনফর্চুনেট জিনিসটা। আপনারা ইন্ডিয়ান এম্বাসির তথ্য সবগুলো ফলো করে ঢাকার বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকে ফোর্স করবেন যে এটা না হওয়ার তো কোনো কারণ নাই, ঠিক আছে? এটা কেন তারা মানে এখনও চালু করছে না অথবা একটা জানাচ্ছে না, সেটা আপনারা ইমেইলে জানাতে পারেন, ফোন করে কথা বলতে পারেন, what ever. আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে যেটা বললাম যে অ্যাপ্লিকেশনটা করা লাগবে এবং ডিক্লারেশনের লিঙ্কটা আমি দিয়ে রাখবো অ্যাপ্লিকেশন ফর্মে পরে যেটা লাগে ডিক্লারেশন অফ এডিশনাল কন্ট্যাক্ট এবং লিগ্যাল রিপ্রেজেন্টেশনের ইনফরমেশন যেটাকে বলে, সেটা দুইটা কপি দিতে হবে, একটারই দুইবার সাইন করে আপনারা দিতে হবে আর কি। সেটার লিঙ্ক আমি দিয়ে রাখবো না আপনাদেরকে। ওই যে পিডিএফটা দিব ইন্ডিয়ান এম্বাসি, সেই পিডিএফ এর মধ্যে আপনারা এটাও পেয়ে যাবেন। সো এই সবগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যাই হোক, এরপরে যেটা হচ্ছে ফটোগ্রাফস, আপনারা জানেন একটা নির্দিষ্ট সাইজ আছে, আপনারা ইইউর ইয়ে কথা বললেই হবে স্টুডিওতে, thirty five by forty five এরকম কোনো একটা সাইজ। এরপরে পাসপোর্টের যে ডেটা পেজটা আছে সেটা আপনারা দিবেন। নর্মালি ধরেন যে পাসপোর্টের যেই আপনার নাম ধাম ঠিকানা যেটা আছে সেটা, সেটার দুইটা কপি দিবেন এবং শুধু পাসপোর্টের একটা কপি দিয়ে দিলেই হলো না, হ্যাঁ, এটা একটা এ ফোর সাইজ কাগজ আপনারা সবসময় অফিসিয়াল একটা ডকুমেন্ট অফিসিয়াল সিস্টেমে দিবেন, অফিসিয়াল যেই মানে কাগজের যে সাইজ সেই সাইজ অনুযায়ী দিবেন। এরপরে ফিনান্সিয়াল প্রুফের ক্ষেত্রে খুবই মজার এবং ইন্টারেস্টিং, আমার মনে হয় যে আমি ইন্ডিয়ান এম্বাসির ডকুমেন্টটা আপনাদেরকে একটু দেখিয়ে তারপরে বলি যে দেখেন ইন্ডিয়ান এম্বাসির যে ডকুমেন্টটা, যেটা বললাম যে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন, এই ডিক্লারেশনের লিঙ্কটা এখানে পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশনের লিঙ্কটা এখানে পেয়ে যাবেন। সেটা অবশ্যই ইন্ডিয়ার জন্য, বাট যেটা বললাম যে অলমোস্ট সেম হবে, আপনারা নিজেরা এরকম কপি, ডিক্লারেশনের কপি আপনারা নিজেরা বানিয়ে নিলে হবে, কোনো সমস্যা নাই। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা যখন এখানে আসবেন সেটা নর্মালি একটাই ইয়ে হওয়ার কথা, হ্যাঁ, মানে অ্যাপ্লিকেশন ফর্ম সারা পৃথিবীর জন্য একই হওয়ার কথা। আমি যদি এটাতে ক্লিক করি দেখি আসলে কি হয়। দেখেন এটা সারা পৃথিবীতে একই হওয়ার কথা, ঠিক আছে, মানে বেসিক যে ইয়েটা আছে এটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করে দেন আপনাকে অন্যান্য কাগজ সহ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে যেতে হবে। এটা ইংলিশও আছে, বিভিন্ন ভাষায় আছে, জার্মান ভাষায়ও আছে। তো যেটা বলছিলাম যে এখানে মজার যে বিষয়টা যেটা হচ্ছে যে দেখেন এখানে তিনটা কথা বলা হচ্ছে। Proof of sufficient financial means কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে আপনাকে মানে one of the following one of the following documents. খেয়াল করেন আপনার কিন্তু, আমি এটা আগে জানতাম না টু বি অনেস্ট, যে এই ব্লকড অ্যাকাউন্ট যেটাকে স্কোয়ার কন্টো বলে জার্মানিতে, ব্লকড অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু আপনারা জার্মানিতে আসতে পারবেন। যদিও আমি রিকমেন্ড করব না, আমি রিকমেন্ড করব না ব্লকড অ্যাকাউন্ট না করায় ইয়ের ক্ষেত্রে, মানে ধরেন কানাডার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অনেকেই কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেয়, টাকাটা দেখায়, তারপরে টাকাটা তুলে ফেলে, হ্যাঁ, অনেক সময় এই চালাকি করতে গিয়ে ভিসা কিন্তু রিজেক্ট হয়। আপনি আমার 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 কথা হচ্ছে এই অ্যামাউন্ট পার মান্থ হিসেবে বারো হাজার তিনশো বিশ ইউরো সমপরিমাণ টাকা আসার কথা। আপনাদের যদি টাকা থাকে তাহলেই তো আপনারা আসলে জার্মানিতে আসবেন, ঠিক না? যেহেতু এটা সেলফ ফাইন্যান্স আপনি আপনি আসছেন। সো এই টাকাটা ব্লকড অ্যাকাউন্ট করে আপনি জার্মানিতে পাঠিয়ে দিবেন। এবং যদি কোনো কারণে আপনার ভিসা না হয়, ভিসা নর্মালি না হওয়ার কোনো কারণ নাই যদি সব তথ্য উপাত্ত আপনারা ঠিকঠাক মতো করে দেন, ঠিক আছে? সো যদি কোনো কারণে ভিসা না হয়, আপনি কিন্তু কয়েক দিন থেকে কয়েক সপ্তাহের মধ্যে, অবশ্যই সপ্তাহ লাগে না আসলে, কয়েকদিনের মধ্যে আপনি আবার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে, বাংলাদেশের যে ব্যাংক অ্যাকাউন্ট সেখানে ফেরত পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ব্লকড অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে ফারফ্লিক্সুং এরক্লেয়ারুং জার্মানিতে বলে, মানে আপনার জার্মানিতে যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা রিলেটিভ কেউ থাকে যে আপনাকে স্পন্সর করবে, ঠিক আছে? এটা অথবা ব্যাংক স্টেটমেন্ট। সো দেখেন, এক নাম্বার হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, দুই নাম্বারটা আর একটু কম, তিন নাম্বারটা আর একটু কম, ঠিক আছে? কম না, ফারফ্লিক্সটুংটাও ঠিক আছে, বাট যেটা বললাম যে এই ব্লকড অ্যাকাউন্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, যে আমার টাকা দেখো আছে, আমি অলরেডি জার্মানি পাঠিয়ে দিয়েছি, মানে কি বলে না, মানে একটা ইয়ে আছে, একটা পাওয়ার আছে আপনার, ঠিক আছে? সো এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা যাই হোক, তারপরে প্রুফ অফ অ্যাকোমোডেশন। জার্মানিতে যদি আপনার অ্যাকচুয়াল কোনো অ্যাড্রেস থাকে, প্রুফ অফ অ্যাকোমোডেশনও দেখানোর একটা ব্যাপার আছে। এটা অন্য ভিসার ক্ষেত্রে কিন্তু ওইভাবে লাগে না, বাট ব্লক এই যে মানে জব সার্চিং অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে একটা অ্যাকোমোডেশনের কথা চাচ্ছে। সো আপনাকে এটা ম্যানেজ করতে হবে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত কারো মাধ্যমে, যে একটা কন্ট্রাক্ট, আপনি আপাতত কোথাও থাকবেন এরকম একটা অ্যাড্রেস নিশ্চয়ই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ না হলে এখানে বলতো না। আর যদি বাসা একদম পার্মানেন্টলি মানে কনফার্মলি নিয়ে ফেলতে পারেন যে একটা বাসা আপনি অলরেডি ভাড়া নিয়ে ফেলছেন, হ্যাঁ, সো তাহলে তো আরও ভালো। এটা পাওয়া কঠিন বাট ইম্পসিবল না। তারপরে হচ্ছে আপনার proof of vocational R academic training, মানে হচ্ছে আপনার যে একাডেমিক অভিজ্ঞতা যোগ্যতা আছে সেটা। তারপরে হচ্ছে আপনার মানে ভোকেশনাল যদি কোনো কিছু থাকে সেটা, হ্যাঁ, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের আগে যেটা, যে ফর এক্সাম্পল এখানে বলে দিছে যে ইউনিভার্সিটি ডিগ্রি, ডিপ্লোমা, হ্যাঁ, যা যা আছে আর কি আপনাদের সেগুলো, এটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের আগে, ঠিক আছে? আপনি মানে কাজ কিছুদিন করে ফেলছেন, তারপরে আপনি যদি এগুলো দেখেন তাহলে কিন্তু হবে না, ঠিক না? নর্মালি আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপরে এখানে আমি একটা একটা করে ইন্ডিভিজুয়ালি যাচ্ছি না, হ্যাঁ, আপনারা একটু পড়লে ঠান্ডা মাথায় মানে বুঝবেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেমনটা বললাম ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না, বাট এই ডকুমেন্টটা যেহেতু আমি হ্যাক করতে পারছি, আপনারা অনেকে খুঁজে হয়তো পান নাই, আর আজকে যেহেতু যে পেয়ে গেছেন আপনাদের খুব সহজ হবে, ঠিক আছে? এগুলো আমি সব দিয়ে দিব। আর আরেকটা ভিডিও আমি আপনাদের জন্য বানাবো যেখানে আপনারা নিজেরা কিভাবে জানতে পারবেন কিভাবে আপনারা আপনাদের একাডেমিক অথবা ডিপ্লোমা হোক অথবা ভোকেশনাল যে আপনাদের পড়াশোনা আছে সেটা কিভাবে দেখবেন যে আপনারা জার্মানিতে অ্যাকসেপ্টেড কিনা, আপনারা জার্মানিতে রিকগনাইজড কিনা, সেটা আমি ইয়ে করবো। সো এই প্রুফটাও আপনাকে দিতে হবে। কিভাবে দিবেন সেটা যেটা বললাম যে আমি আপনাকে জানাবো এর পরের ভিডিওতে, কারণ এটা অনেক বড় হয়ে যাবে যদি আমি এই ভিডিওটা ইয়ে করতে চাই। Option one, option two. Option two মানে হচ্ছে আসলে যদি এইটা আপনি না পারেন তাহলে আপনাকে এই যে জাব যেটা বলছিলাম, এটা হচ্ছে মানে বাংলায় আমরা জাব বলতে পারি অথবা সাব জার্মানিতে বলে। সো এই সাব মানে হচ্ছে সেট আ বে, মানে হচ্ছে সেন্ট্রাল স্টেলে আউসল্যান্ডারিশে বিল্ডুংসভেজেন, ঠিক আছে? এটার মানে হচ্ছে আপনার সেন্ট্রাল বিদেশি ডিগ্রিটাকে সমমান করার জন্য জার্মানির একটা অথরিটি। এটা আমারও কিন্তু এটা করা আছে, ঠিক আছে? আমার এটা করতে এখান থেকে করাতে আপনার দুইশো আড়াইশো ইউরোর দুইশো বিশ ইউরো বা তিরিশ ইউরো এরকম একটা অ্যামাউন্ট লাগে, সেটা আমি করিয়ে নিয়েছি, ঠিক আছে? সো এই জিনিসগুলো আপনাকে একটু খেয়াল করতে হবে কিভাবে কিভাবে করতে হবে, ঠিক আছে? যেটা বললাম আমি একটা মানে ওয়ার্ড বাই ওয়ার্ড গেলে অনেক লম্বা হবে ভিডিওটা। তারপরে হচ্ছে আপনার partial recognition of vocational qualification, এটাও আপনাকে একটা ম্যানেজ করতে হবে। তারপর হচ্ছে proof of German skills, A two, B one, B two, C one from. আচ্ছা, এখন এটা আপনারা বলতে পারেন যে ভাই আমার কি সি ওয়ান পর্যন্ত লাগবে? না, আপনার যেটা লাগবে সেটুক পর্যন্ত, ঠিক আছে? আপনার যে কোনো একটা তো লাগবে, আপনি কোনটার জন্য আসছেন সেটার উপর নির্ভর করে। আমি গতকালকে কথা বলেছিলাম ইয়ের সঙ্গে, কি বলে এটাকে, জার্মানিতে মেক it in জার্মানির সঙ্গে। ওরা বলছে যে ইভেন যদি পয়েন্ট সিস্টেমে আপনি যান আপনাকে কিন্তু জার্মান ভাষাও লাগবে না, হয় জার্মান অথবা English, German at least A one অথবা English at least B one level. B one মানে ধরেন আইএলটিএস এর ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স এরকম, ঠিক আছে? ফাইভ পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়, সিক্স হলে খুবই ভালো। এখন আবার আপনারা জিজ্ঞেস করবেন যে আইএলটিএস এর কি একাডেমিক লাগবে নাকি জিটি বা জেনারেল ট্রেনিং, যেটা নর্মালি আপনি যেহেতু কাজ খোঁজার জন্য জার্মানিতে আসবেন আপনাকে অবশ্যই জিটিটাই সম্ভবত লাগার কথা। এটাও খুব বেশি ক্লিয়ার না কোথাও, টু বি অনেস্ট আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারছি না, কারণ আমার কাছে তথ্যটা নাই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম লেটেস্ট তথ্য, জুনের দুই হাজার চব্বিশ, এখন জুন চলছে, ঠিক আছে? সো এটা ইন্ডিয়ান এম্বাসি, বাংলাদেশ এম্বাসির উচিত এরকম একটা একটা অ্যাটলিস্ট কপি করে একটা ওয়েবসাইটে তুলে দেয় যেন বাংলাদেশের লোকজন একটা ফলো করতে পারে, হ্যাঁ। আচ্ছা, তারপরে প্রুফ অফ যে ইংলিশ সি ওয়ান লেভেল, যদি যেটা বললাম যে কোনো কোনো ক্ষেত্রে সি ওয়ানও আপনার লাগতে পারে, যেহেতু পয়েন্ট সিস্টেমের ব্যাপার আছে, ঠিক আছে? সো এটা সবার জন্য কিন্তু লাগবে না, আপনারা পয়েন্ট যদি ফলো করেন এটা আপনাদের দরকার নাই। আচ্ছা, প্রুফ অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যে আপনার ডেফিনেটলি আপনার যে রিলেটেড ফিল্ড আছে সেই ধরনের আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। আপনি ধরেন যে এখন শিক্ষকতা করেন, আপনি এর আগে আরেকটা কিছু করতেন, ওগুলো দেখিয়ে লাভ নেই। আপনি যেই প্রফেশনে আসতে চান আপনাকে ওই রিলেটেড ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা দেখাতে হবে।
তারপরে হচ্ছে আপনার ছয় মাসের যে continuous legal stay in Germany আপনি ইয়ে করবেন, মানে পাঁচ বছর ছিলেন আর কি, যদি কারো থাকে অলরেডি। এটা কিন্তু ইম্পর্টেন্ট না, যেটা বারবার বলছি যে এটা যেহেতু পয়েন্ট সিস্টেমের কথাগুলো এখানে লেখা আছে, আপনি তো জার্মানিতে ছিলেন না, সেক্ষেত্রে আপনার এটা লাগবে না। হ্যাঁ, কিন্তু কেউ যদি পাঁচ বছরের মধ্যে আপনার ছয় মাস টানা থেকে থাকে জার্মানিতে, গত পাঁচ বছরের মধ্যে ছয় ছয় মাস থেকে থাকে, তাহলে সে একটা পয়েন্ট পাবে, সেই জন্য এটা দেওয়া আছে এখানে। তারপরে এটা খুবই ইম্পর্টেন্ট মোটিভেশনাল লেটার, যে আপনি কি ধরনের জব খুঁজতে জার্মানিতে আসবেন, হ্যাঁ, আপনি কখন জার্মান শিখেছেন, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ওই মোটিভেশন লেটারে থাকতে হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি কেন আসলে জার্মানি আসবেন, মোটিভেশন লেটার ছাড়া এম্বাসিতে গেলে আপনাকে রিজেক্ট করবে একদম একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টিড। হ্যাঁ, কারণ ওরা বুঝতে চাইবে আসলে আপনি কি জার্মানি এসে থেকে যাওয়ার চেষ্টা করবেন, নাকি সত্যি সত্যি আপনি মানে প্রফেশনাল লোক, জার্মানিতে আপনি জব সার্চ করবেন, চাকরি নিয়ে জার্মানিতে সুন্দরভাবে বসবাস করবেন, ঠিক আছে। এখানে লেখা আছে যে সুন্দর করে লেখা আছে why you intend to move to Germany and not another E U country. এটা কিন্তু খুবই ভালো কোয়েশ্চেন আসলে। আসলে আপনি কেন জার্মানিতে আসতে যাচ্ছেন, রাদার অন্য দেশে তো আপনি যেতে পারতেন না, জার্মানিতে মানে ইউরোপে কত কত দেশ, আপনি অন্য দেশে তো যাচ্ছেন না, কেন জার্মানিতে আসছেন আপনার নিজের মতো করে লিখতে হবে। এটা ওই যে তুমি করিয়া তোমার ভাবিকে দিও এরকম করলে হবে না, আপনাকে নিজের ভাষায় নিজের কথাগুলো লিখতে হবে, অন্য একটা কপি করে কোনো লাভ নাই। আপনি আসলে কেন জার্মানিতে আসতে চান, আপনি অনেস্টলি একটা অ্যান্সার দিবেন, ঠিক আছে। আপনি যদি অলরেডি কোনো ইয়েতে কোম্পানিতে অ্যাপ্লাই করে থাকেন, হ্যাঁ, আপনাকে অথবা যদি অলরেডি ইন্টারভিউর জন্য মানে আবেদন আপনি করছেন, মানে ইন্টারভিউর জন্য আপনাকে ডাকছে কিনা সেটাও আপনাকে ওটাতে লিখতে হবে। হ্যাঁ, এই চারটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। Please attach proof job proof of job applications or invitation to job interview. যদি আপনার থাকে তাহলে ওইটাও আপনাকে দিয়ে দিতে হবে যে আপনাকে অলরেডি জবের জন্য ডাকছে অথবা আপনি অ্যাপ্লিকেশন করছেন, এই সেই প্রমাণগুলো দিয়ে দিবেন। আচ্ছা, proof of personal status in India, এটা স্বাভাবিক, এখন ইন্ডিয়া তো না, আমরা আসলে বাংলাদেশ নিয়ে কথা বলবো, ঠিক না? সো বাংলাদেশের আপনার যে বার্থ সার্টিফিকেট, তারপরে হচ্ছে এখানে কি আধার কার্ড ওদের, ওদের ইন্ডিয়ান, তো বাংলাদেশের যেটা যেটা লাগবে সেটা, জন্ম নিবন্ধন, আর আমাদের ন্যাশনাল আইডি কার্ডটার যা যা আছে, স্মার্ট কার্ড না কি কি করছে ওগুলো একটা লাগবে। তারপরে সিভি, সবসময় একটা সিভি দিবেন, পৃথিবীর যেখানে আপনারা যান না কেন সিভিটা রেডি রাখবেন, এটা এম্বাসিতে লাগে। ইভেন কোনো কোনো জায়গায় ট্যুরিস্ট ভিসার জন্য সিভি চাই, তাহলে সিভিতে সব তথ্য একটা গ্লান্স দেখা যায়। হ্যাঁ, এখানে যে পঁয়তাল্লিশ বছরের যদি বেশি হয়, এখানে আবার একটা ডিক্লারেশনের কথা বলা আছে, যেহেতু আমি এই ডকুমেন্ট পুরোটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এগুলোতে ক্লিক করলে ওইটা পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। তারপরে proof of health insurance for for your stay. So blocked account এখন যখন আপনারা করবেন তখন জার্মানিতে যে কোম্পানিগুলো আছে সবাই কিন্তু হেলথ ইন্স্যুরেন্স ইয়ে করে, অফার করে। সো আপনারা যদি ব্লকড অ্যাকাউন্টটা করেন তাহলে ওই বারো মাসের জন্য হেলথ ইন্স্যুরেন্সটাও নিয়ে নেবেন, যেটা কিন্তু আবার আপনি যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অথবা Verpflichtung Erklärung দিয়ে আপনি যদি আবেদন করতে চান, এই হেলথ ইন্স্যুরেন্সটা কিন্তু আপনার থাকার সুযোগ নাই, ঠিক আছে। সো আপনার আমি মনে করি যে ব্লকড অ্যাকাউন্ট করা সবচেয়ে সেফ। যদি সত্যি যদি আপনারা সত্যি সত্যি এই বিষয়ে সিরিয়াস এবং সত্যি সত্যি জার্মানিতে আসতে চান, তাহলে আমি বলবো এখানে যে ডকুমেন্টগুলোর কথা বলা আছে এই জিনিসগুলা আপনার সব নিয়ে সুন্দর করে জার্মানিতে যাওয়া উচিত। এখানে আরও কিছু কিছু তথ্য তথ্য দেওয়া আছে, এটা একটু আপনারা পড়ে নেবেন কি কি বলছে। আমার মনে হয় যে আর ভিডিওটা আমি লম্বা না করি, আপনাদের অবশ্যই এই তথ্যগুলো অনেক উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি যারা জার্মানিতে আপনারা জব সার্চিং opportunity card নিয়ে আসতে চান।
আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না যে কী কী ধরনের কাগজ আপনাদের লাগবে এবং কীভাবে আপনারা প্রস্তুতি নেবেন। সো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয়, যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা জার্মানিতে জব সার্চিং opportunity card নিয়ে আসতে চায় তাদের সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।